ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কে লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আরব আজম মাঝে নবীর ডমকা জুড়ে বাজে, দুশ্মনেরা মরে লাজে, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কে। মোহাম্মদ নাম প্রসারিতে তৌহিদের দাওয়াত দিতে বসত করলায় দুনিয়াতে, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কে। কলিমার দাওয়াত দিতে ফাতুর বান্দ আপন পেটে, দিন খাটাইলায় কত কষ্টে, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কে। আশা রাখি হুজুরেতে পাইতাম আপনার মৌত সংকটে, আরো পাইতাম খবরেতে, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কে জিয়ালিল্লাহ। আশা রাখি হুজুরেতে পাইতাম আপনার হাসরেতে, আরো পাইতাম মিজানেতে, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কে।
জিয়া লিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু জাল্লে শানুহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু জাল্লে শানুহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নূর নবীজি নূরের তৈরি সর্বশেষে আসিলেন, উম্মতে উম্মতে বলে সারা জীবন কাটাইলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নূর নবীজির আগমনে জগতে হইল উজালা, মধুর নামেটে স্মরণ করো ওহে মুমিন নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জান ফিরে সাহাবীরা রক্তে রঙ্গিন বদনে, মোদের নবের দান দানে শহীদ জঙ্গে ওহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তায়েফ থেকে ফেরার পথে রক্ত জোরে যারে যার, তবুও বলেন মাফ দেওয়াল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কাহার আশা কর মুমিন কেউ বেতর আপনা, বিপদের কান্ডারি নবীজি শুইয়া আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। অস্ত্র ছাড়া যুদ্ধ করে দুনিয়া করলেন জয়, তাই তো আজকে দানবে মানব নবীর নামটি লয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
أرادوا দুরুদ ওহে মুমিন আশিকান, দুরুদেতে আল্লাহ রাজি খুশি নবী দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। সাহাবীরা জিহাদ করলেন ইসলাম শর্তের লাগিয়া, না খাইয়া না ঘুমাইয়া জিন্দা ইসলাম ছাড়লেন না। আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়িয়া যাও রে রাত্রির হাওয়া, চলিয়া যাও রে মদিনায়, আমরা রে সালাম পৌঁছাইও নূর নবীজির পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, পরওয়ারদিগার আয় আল্লাহ, আপনি আমরার মালিক, আপনি আমরার জন্মদাতা, আপনি আমরার পালনকর্তা ইয়া আল্লাহ। আয় আল্লাহ, হাত দিলা, পাও দিলা, নাক দিলা, মুখ দিলা, চোখ দিলা, জ্ঞান দিলা, বুদ্ধি দিলাই, আয় আল্লাহ, এই সমস্ত আপনার অশেষ দান রে বা দয়াল মুনিব। আয় আল্লাহ, এটা একমাত্র আপনি দয়াল মুনিব, আমরা রে মায়া করছো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মায়ার বদলে আমরা তামাম জিন্দগি যদি রুকু সজদা করে খাটাই তবুও তো আদায় হইতো না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনি শাহান শাহ বাদশাহ, আপনি দয়াল মুনিব। আয় আল্লাহ, আমরা ভুল করছি স্বীকার করি আর আয় আল্লাহ, আমরা ভুলের বা চাইও না দয়াল আল্লাহ, আপনার দয়ায় আমরা রে মাফ করো, আমরা মাই বাজিরে মাফ করো। আয় আল্লাহ, নবীজির উম্মতর জিতা মোরা সারারে মাফ করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবর খেদমত আমরা সালাম পৌঁছাই দেও, আমরা দুরূদ শরীফ রে পৌঁছাই দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবরে আমরা রাজি আর খুশি বানাই দেও ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, দেশ ছাড়া বিদেশ আমরা অনেক ভাই নকল আছেন আল্লাহ। আয় আল্লাহ, ইতারে আপনি হেফাজত করিও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা তামাম মুমিন মুসলমান রে আপনি হেফাজত খান করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা ইমানের উপরে কায়েম দাম রাখিয়া মৌত করিও। আয় আল্লাহ, নবীজির চেহারা মুবারক দেখাইয়া শেষ সময়ে কলিমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা জবান দি পড়াইয়া দুনিয়ার থেকে আমরা উঠাই ইয়া আল্লাহ। আয় আল্লাহ, কবরে হাশর মিজান পুল সিরাত আপনার হবিবর খতম ওর খর খানে আমরা রাখিও ইয়া আল্লাহ। ও আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। আয় আল্লাহ, আমরা পীর ও মুর্শিদের দরজা বুলন্দ করো। আয় আল্লাহ, তান তান ওসিলা আমরা দুয়ারে আপনি কবুল করো। আল্লাহ, তান তান রুহানি ফয়েজ দিয়া আমরা দিল দিয়ে আপনি ফয়েজ বানাই দেও ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন আমিন।